শৈলকুপা থেকে তমালতলা মনোমুগ্ধকর কার্পেটিং রোড ও প্রাকৃতিক সৌন্দর্যের এক স্বপ্নযাত্রা। শৈলকুপা তমালতলা সড়ক প্রাকৃতির মাঝে এক অপরূপ ভ্রমণ। পথ আছে, যে পথ শুধু গন্তব্যে পৌঁছানোর নয়, সে পথ এক একটি অনুভব। পথের প্রতিটি বাঁক এক একটি কবিতা। এই পথ যেন শুধু মাটি আর পিচ নয়, এ যেন হৃদয়ের নিঃশব্দ কাব্য। আজ আমরা আপনাকে নিয়ে চলেছি বাংলাদেশের এক অপার সৌন্দর্যের জগতে, শৈলকুপা থেকে তমালতলা ব্রিজ পর্যন্ত সেই মসৃণ কার্পেটিং রোড ধরে, যেখানকার প্রতিটি দৃশ্য চোখে রেখে যায় মুগ্ধতার ছাপ। বাংলার এক শান্ত জনপদ শৈলকুপা, যেখানে জীবনের গতি শহরের চেয়ে ধীর কিন্তু গভীর। সেখানে মানুষের মুখে এক ধরনের প্রশান্তি, প্রতিটি দোকানে মোড়ে মোড়ে মিশে আছে আন্তরিকতা। আমরা ক্যামেরা অন করেই প্রথম যে বিষয়টা টের পাই তা হলো এখানকার মানুষের সহজ সরল জীবনধারা আর প্রাকৃতিক নিস্তব্ধতার অপূর্ব মেলবন্ধন। যত সামনে এগোই ততই প্রকৃতি যেন আপন করে নেয় নিজেকে। দুই পাশে মাথা নত করে দাঁড়িয়ে থাকা ধান গাছগুলোর মাঝ দিয়ে বয়ে চলছে কার্পেটিং রোড, যেন সবুজের বুক চিরে যাওয়া এক কালি কলমের আঁচড়। মাঝে মাঝে শোনা যায় পাখির ডানা ঝাপটানোর শব্দ, কখনো বা হাওয়ার দোলায় নড়ে ওঠে খড়ের গাদা। মাঠের মাঝখানে একলা দাঁড়িয়ে থাকা তালগাছ যেন সেই দৃশ্যের একাকী কবি। এক কৃষকের হাসি মুখ, কাঁধে কোদাল, পায়ে মাটি, তার পাশে খেলা করছে একদল শিশু, কাদায় লাফিয়ে বেড়ায় তাদের আনন্দে প্রকৃতিও যেন হাসে। একটুখানি দূরে গরুর গাড়ির চাকা ঘুরছে ধীরে ধীরে, যেমনভাবে সময় এখানে এগোয় অবচেতন, ধৈর্যশীল আর পরিপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করুন এবং এমন আরও স্বপ্ন ভরা যাত্রায় অংশ নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। রাস্তায় মাঝে মাঝে দেখা মেলে সাইকেল আরোহীর, কখনো স্কুল পড়ুয়া, কখনো বাজার ফেরত এক বাবা, পেছনের ঝুড়িতে শাক সবজি, কাঁধে ব্যাগ আর চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। এটা কোনো হাইওয়ে নয়, এখানে গতির প্রয়োজন নেই। এখানে চলার মাঝেই লুকিয়ে আছে আনন্দ, আছে অনাবিল প্রশান্তি। যখন তমালতলা ব্রিজের দিকে পৌঁছে যাই তখন সূর্য ধীরে ধীরে হেলে পড়ে পশ্চিমের কোলে, আর ব্রিজটিও যেন শৈলকুপা থেকে পশ্চিমের দিকে। ব্রিজের উপর দাঁড়িয়ে চারপাশে চোখ মেলে ধরি, নিচে নদীর ধারা ধীরে ধীরে বইছে, পাড়ে গবাদি পশু রয়েছে, নরম আলো ছুঁয়ে যাচ্ছে জল আর ধানের মাথা। এই ব্রিজটিও একটি নতুন ব্রিজ, এখানে কেবলমাত্র এই ব্রিজটির কনস্ট্রাকশনের কাজ চলছে, এখনও শেষ হয়নি, তবে অনেকটাই শেষের পথে। এ যেন মুহূর্তের জন্য পৃথিবী থেমে গেছে, শব্দ থেমে গেছে, শুধু আপনি, প্রকৃতি আর এক চলিতে নিঃশ্বাস যা আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। এই ভিডিওর প্রতিটি শব্দ আপনাকে পৌঁছে দেবে সেই আবেগের জায়গায়, যেখানে আপনি হয়তো কোনো দিন যাননি, কিন্তু যেতে চেয়েছেন বহুবার। এই পথ চলা শুধু দৃশ্য নয়, এ এক আত্মবিশ্রাম, এক নিঃশব্দ প্রার্থনা যা শহরের ব্যস্ত জীবনে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। ভিডিওটির মধ্যে গ্রামীণ প্রকৃতির নিখুঁত চিত্র, রাস্তার সৌন্দর্যের নান্দনিক ভিজুয়াল দৃশ্য, বাংলা মাটির গন্ধ, মাঠের ছায়া, গাছের নীরবতা, স্থানীয় জীবনের আবেগময় মুহূর্ত, ব্রিজের উপর দাঁড়িয়ে নির্মল এক ধ্যানের অনুভব, সব মিলিয়ে অসাধারণ একটি ভিডিও হয়তো আপনারা উপভোগ করলেন।
ভিডিওটি দেখুন মন খুলে, অনুভব করুন নিজের মতো করে। ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এমন আরও ভ্রমণ কাহিনীর জন্য কমেন্টসে লিখে যাবেন আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনার প্রিয় গ্রামীণ পথ কোনটি আমাদেরকে জানিয়ে যাবেন। আমাদের ক্যামেরা দৌড়াবে সেখানে। এই ভিডিওতে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এমনই এক স্বপ্নময় যাত্রায় শৈলকুপা থেকে তমালতলা ব্রিজ পর্যন্ত, যেখানে কার্পেটিং রোড যেন রূপকথার চাদরে মোড়া। আমরা ভিডিও শুরু করেছি একদম শৈলকুপা শহরের বৈকালীন দুধ বাজার থেকে, একটা প্রাণবন্ত জনপদ যার প্রতিটি মোড় জীবনের গল্প বলে। শহরের কোলাহল পেরিয়ে যতই সামনে এগিয়েছি ততই প্রকৃতি আমাদের নিজের কোলে টেনে নিচ্ছে। দুই পাশ জুড়ে ধানক্ষেত, সুবাস, মাঠের মৃদু ঢেউ, দূরে গাছের ছায়ায় বসে থাকা মানুষ, সব মিলিয়ে যেন এক জীবন্ত ক্যানভাস। এই পথ ধরেই আমরা পৌঁছে গেছি তমালতলা ব্রিজে। এটি শুধু একটি ব্রিজ নয়, বরং এক শান্ত সেতুবন্ধন। যদিও ব্রিজটি এখন এখানে নতুনভাবে তৈরি হচ্ছে, যা দুই প্রান্তের প্রকৃতি, জীবন ও সময়কে জোড়া লাগিয়ে দিবে নিঃসন্দেহে, নিঃশব্দে। এই ভিডিওটি শুধু ভ্রমণ নয়, এটি একটি অনুভবের সফর। এটি একান্ত নিজের সঙ্গে দেখা হওয়ার পথ। আপনি একদিন আসুন শৈলকুপা থেকে তমালতলা ব্রিজ পর্যন্ত এই পথে। এখানে রাস্তাগুলো কথা বলে, বাতাস গেয়ে ওঠে ভালোর গান, আর প্রকৃতি আপনাকে আলিঙ্গন করে। এভাবেই এক সুন্দর দুপুর কিংবা শান্ত ভোরে আপনি হতে পারেন এই গল্পের অংশ। দেখা হবে আবার। ভালো থাকুন, প্রকৃতির সান্নিধ্যে থাকুন। আজ এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি।